আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আল্লাহ ত্রিপুরা রাজ্যের ফুলবাড়ি আঞ্চলিক পরগনা ও ফুলবাড়ি ঈদগাহ পরগনা কমিটির যুবক ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক তাফসীরুল কোরআনের মাহফিলে তোমার কালাম থেকে যৎ সামান্য যে আলোচনা করলাম, আল্লাহ তোমার বান্দারা এই মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা বান্দিরা যত প্রকারের সাহায্য দিল, সহযোগিতা দিল, সুপরামর্শ দিল, আল্লাহ সমস্ত কিছুকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। বিশেষ করে মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, সাহায্য সহযোগিতা যারা দিয়েছেন, আল্লাহ এদের মধ্য থেকে যাদের মা বাপ অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা যারা অন্ধকার কবরের গড়ায় চলে গেছেন, আজকের এই মাহফিলটা তাদের জন্য নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। বিশেষ করে আল্লাহ তোমার কালাম কোরআনুল কারীমের যা আলোচনা করলাম, তাছাড়াও আল্লাহ তোমার এই কালাম কোরআনুল কারীমের উপর আমরা যেন আমলটা করে আমাদের পরিবার, সমাজ, মহল্লা, রাষ্ট্র চালাইতে পারি, নিজের ব্যক্তি জীবনে কোরআনের উপর আমল করে কোরআনটাকে যেন বাস্তবে জীবনে বাস্তবায়িত করে আমলে চলতে পারি, এই তৌফিকটা আমাদেরকে দাও। রব্বুল আলামিন এই দুনিয়া আমরা কেউ চিরস্থায়ী নয়, চলে যাব। যাওয়ার সময় কার কোন সময় আসবে আমরা জানি না। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে, আল্লাহ তোমার দরবারে আরজ রাখি, আমাদেরকে ঈমানের উপরে তুমি সাবিত কদম রাখিও। বেঈমান বানাইয়া, ফাসিক বানাইয়া, মুনাফিক বানাইয়া, নামাজ রোজা কাজা করাইয়া এই জমিন থেকে আমাদেরকে উঠাইও না আল্লাহ। জীবনের শেষ সময় যখন হাজির হবে, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। আর এই দুনিয়ার জীবনের শেষ কথাটা আমাদের জবানটা দিয়ে বারবার জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তকরির পেশ করার জন্য। আমাদের মধ্যে।